বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। ফজর সালাত আদায় করে আসলাম, আলহামদুলিল্লাহ। আমার পরিবেশটা, আশেপাশের পরিবেশটা দেখলে মনে হয় বিকাল, আসলে বিকাল না, বা আপনার কাছে এমন মনে হচ্ছে যে একটু পর মাগরিবের আজান দিবে, সন্ধ্যা সন্ধ্যা অবস্থা। আসলে বিষয়টা তা না। ফজরের সালাত আদায় করে আসলাম, দেখছেন কি পরিষ্কার পরিচ্ছন্ন। অথচ আমরা রমজান মাসে সালাত আদায় করেছিলাম, সালাদের পরও অন্ধকার ছিল, লাইট জ্বালানো ছিল, কোনো অন্ধকার ছিল। এটি হলো বর্তমান সময়ে আখির ওয়াক্ত সালাত, ফজরের সালাত একদম পরিষ্কার, সালাতের পরে একদম পরিষ্কার ক্লিন হয়ে যায়। এটি হলো আখিরি ওয়াক্ত সালাত ফজরের অন্য মাসে, যেটা রমজান মাসে আমরা আখিরি ওয়াক্ত সালাত আদায় করি, অন্য মাসে হলো রমজান মাসে আমরা আউয়াল ওয়াক্ত সালাত আদায় করি, আর অন্য মাসে হলো আখিরি ওয়াক্ত ফজরের সালাত। দেখছেন বিষয়টা, কোনো লাইট ফাইট কিচ্ছু নেই, একদম অন্ধকার, মনে হয় যেন বিকাল বা একটু পর মাগরিব আজান দিবে এরকম একটা সময়। দেখছেন পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সালাত দান করেন। আমিন।